প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনি 3-3.5 হাজার টাকার মধ্যে লো বাজেটের মধ্যে একবারে 2 মাসের গ্যারান্টি থাকবে। Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা আপনি পেয়ে যাচ্ছেন 3 মাসের গ্যারান্টির সঙ্গে মাত্র 6,000 টাকায়, ঠিক আছে?
Realme 8।
Realme 8, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 5,500 টাকার মধ্যে।
5,500 টাকার মধ্যে।
5,500 টাকার মধ্যে। iQOO Z7s 8/128 GB variant.
8/108।
8/128 GB variant, 5G phone, full mint condition আছে, ঠিক আছে? এটা আপনি 11,500 টাকায় পেয়ে যাবেন। iPhone 6s 3 মাসের ওয়ারেন্টির মধ্যে আছে, ফুল মিন্ট কন্ডিশন আছে।
ফুল মিন্ট কন্ডিশন।
ফুল মিন্ট কন্ডিশন আছে, আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে এটা। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা।
তো দাদার এখানে আসলাম। তো দাদা, ঠিকানা কি আছে এখানের?
এখানকার ঠিকানা হচ্ছে শিয়ালদার মেন লাইন।
একদম।
শিয়ালদার মেন লাইনে Barrackpore এর পর স্টেশন পলতা, পলতায় নেমে স্টেশনের সামনেই দোকান আমাদের।
তো এখানে ইউজ ইউজ কালেকশন দেখছি। তো ফার্স্টে কোনটাতে শুরু করছো?
ফার্স্টে আমাদের চলে আসুন, আপনি লো বাজেটের মধ্যে চলে আসুন, আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনি 3-3.5 হাজার টাকার মধ্যে লো বাজেটের মধ্যে একবারে 2 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলোতে।
তো এরপরে কি দেখাচ্ছ দাদা?
এরপরে চলে এলাম Note 4, Redmi Mi Note 4।
আচ্ছা।
ঠিক আছে? এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3,500 টাকায়, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট আছে, ঠিক আছে? আবার আন্ডার ওয়ারেন্টির মধ্যে।
আচ্ছা, নেক্সট কি যাচ্ছে?
নেক্সট আসছি Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা আপনি পেয়ে যাচ্ছেন 3 মাসের গ্যারান্টির সঙ্গে মাত্র 6,000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, নেক্সটে চলে যাই একটু তাহলে। Realme 8।
Realme 8, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 5,500 টাকার মধ্যে।
5,500 টাকার মধ্যে।
5,500 টাকার মধ্যে। Realme Narzo 10।
Realme Narzo 10।
Realme Narzo 10, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 4,500 টাকায়।
4,500 টাকায়।
ভেরিয়েন্ট 4/64।
আচ্ছা, পুজোর জন্য কি অফার আছে সেটা?
পুজোর জন্য আমাদের অল টাইম একটা অফার থাকে, 5,000 টাকার উপর কেনাকাটি করলে আপনি একটা নেক ব্যান্ড ফ্রি পাবেন।
আচ্ছা।
আর 10,000 টাকার উপরে হলে ফোনের সঙ্গে একটা মোবাইল গিফট।
আচ্ছা, এটা পুজোর অফার।
পুজোর স্পেশাল অফার চলছে।
আচ্ছা, তো নেক্সটে চলে যায় এবার।
অবশ্যই। Vivo S1 Pro।
Vivo আর দেখতে তো ভালো জিনিসটা, মানে কালারটা দেখতে ভালো।
full mint condition. Vivo. এটা আপনি পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়।
6,500 টাকা।
6,500 টাকা। ওয়ান প্লাস, ওয়ান প্লাসের first curve display.
Curve display.
Curve display, এটা আপনি পেয়ে যাবেন, OnePlus 7 Pro আছে এটা।
আচ্ছা।
এটা আপনি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায়।
Vivo Z1X।
Z1X।
X, এটা পেয়ে যাবেন আপনি মাত্র 6500 টাকায়।
6000, 6000 টাকা।
6500 টাকা। ঠিক আছে?
আচ্ছা, নেক্সটে চলে যাই।
6/128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
ঠিক আছে?
নেক্সটে চলে যাই।
নেক্সট আমরা চলে আসছি আমাদের ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে।
আচ্ছা, কিছু, হ্যাঁ, কিছু ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে দাও।
চল নেক্সট দাদা, iQOO Z7s, 8/128 GB variant.
8/108।
8/128 GB variant, 5G phone, full mint condition আছে, ঠিক আছে? এটা আপনি 11,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
Next Vivo Y75 5G, 8/128 GB variant, 8/128 GB variant, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা। Reno 8।
Reno 8।
Oppo Reno 8, 8/128 GB variant.
কালারটা দুর্দান্ত।
দুর্দান্ত কালার আছে, ফুল মিন্ট কন্ডিশন আছে। এটা আপনি মাত্র পেয়ে যাবেন 18,000 টাকা।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই তাহলে এবার কিছু ফ্ল্যাগশিপ ফোন।
Oppo A79 5G।
5G।
ঠিক আছে, এগুলো সব ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
5G। ঠিক আছে, তো এটা আপনি মাত্র পেয়ে যাবেন 14,000 টাকা।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
রিয়েলমি কার্ভ ডিসপ্লের মধ্যে।
দেখতে তো ভালো। হ্যাঁ।
Pro plus. এটা আছে আপনার ভেরিয়েন্ট 8/256 জিবি।
8/256 জিবি।
এটা মাত্র আপনি পেয়ে যাবেন 21,000 টাকায়।
21,000 টাকায়।
21,000 টাকায়। এবার সবাই বলে যে আইফোন, আইফোন, আইফোন।
হ্যাঁ, আইফোন, হ্যাঁ।
সব থেকে লোয়েস্ট বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন আইফোন 6।
কত কত দাম এটা?
মিন্ট কন্ডিশন, এটা 3 মাসের আন্ডার ওয়ারেন্টির মধ্যে থাকবে। ঠিক আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকায়।
6,000 টাকায়।
মাত্র এত সুন্দর ডিসকাউন্ট দিয়ে, এটা পুজোর অফার আছে।
মানে এত সুন্দর ডিসকাউন্ট দিয়ে এখানে। পুজোর অফার আছে।
আইফোন 6s, 3 মাসের ওয়ারেন্টির মধ্যে আছে, ফুল মিন্ট কন্ডিশন আছে।
ফুল মিন্ট কন্ডিশন।
ফুল মিন্ট কন্ডিশন আছে, আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে এটা। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
6500 টাকায় 6s।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সটে কিছু আইফোন দেখছি এখানে।
12 মিনি, দুর্দান্ত করে অফারের সঙ্গে নিয়ে চলে এসেছি।
কত?
আইফোন 12 মিনি মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা।
এবার চলে যায় নেক্সট, আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের। যেমন সবাই জিজ্ঞেস করে যে 3, 3.5, 2 এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আশা করি যখন আপনারা আসবেন, সব সময় আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে। আপনি 3, 3.5, 2, 2.5 যেরকম ফোন দেখবেন।
আর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে আসলেই হবে।
অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসলেই আপনি অল টাইম আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
পেছনে একটু দেখিয়ে দিন দাদা, পেছনে আমাদের কিছু কালেকশন আছে, এগুলো আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আপনি 3, 3.5, 4, 5 এর মধ্যে আপনার ফোনগুলো আছে, সব আন্ডার ওয়ারেন্টির মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে কম বাজেটে।
কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
Next
Next Poco F4 5G, Poco F4 5G, এটা 8/128 জিবি ভেরিয়েন্টের মধ্যে আছে।
Poco.
এটা আপনি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা।
চলে এলাম আবার কিছু কিছু সবাই, কিছু মানুষের একটা থাকে যে কম দামে 5G phone, কম দামে 5G phone second hand হলে ভালো হবে একটু। তো MI 10i 6 GB 128 GB ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকার মধ্যে। Full mint condition, under warranty product পাবে।
11,000 টাকা।
Samsung A22 full mint কন্ডিশনের মধ্যে এটা পেয়ে যাবেন ভেরিয়েন্ট আপনি 6/128 সেম, এটা পেয়ে যাবেন আপনি 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় 5G phone.
9,000 টাকা।
Realme X7 Pro 5G, Realme X7 Pro 5G, এটা 8/128 জিবি ভেরিয়েন্ট আছে, এটা আপনি মাত্র পেয়ে যাবেন 13,000 টাকার মধ্যে, মাত্র 13,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
13,000 টাকার মধ্যে। এছাড়া তো আরও অনেক মডেল আছে যেহেতু।
আর তো অনেক মডেল আছে যেগুলো ভিডিওতে বলা সম্ভব না, সব একটা একটা করে দেখানো সম্ভব না।
না না,
আপনি দোকানে আসুন, দোকানে কন্ট্যাক্ট করুন, আমাদের নিজেদের সরাসরি চলে আসুন আমাদের দোকানে আর আর কমিউনিকেশনে, বা আমাদের ফেসবুক পেজ আছে আর আর কমিউনিকেশন নামে, ওখানে আপনি আমাদের ডেলি আপডেট পেয়ে যাবেন।
একদম।
আবার আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো ভাইয়ের কাছে, ভাই কন্ট্যাক্ট স্ক্রিনের মধ্যেও চলে আসবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করে অল ফুল ডিটেলস আপনি জেনে যাবেন, আমাদের এখানে কী করে আসতে হবে একটু ফুল জানিয়ে দেওয়া আপনাকে।
স্ক্রিনে দিই
আরও চলে এলাম ওয়ান প্লাস, কিছু মানুষ চাইছে ওয়ান প্লাস, একটু কম বাজেটের মধ্যে ওয়ান প্লাস চলে আসে, Nord CE2 Lite 11,500 টাকা, মাত্র মাত্র 11,500 টাকায় ফুল মিন্ট কন্ডিশন আছে। ওয়ান প্লাস 11R পুরো কার্ভ ডিসপ্লে দিয়ে পুরো চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে আছে, 24,000 টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস, আবার আন্ডার ওয়ারেন্টির মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবে, টোটাল ওয়ারেন্টির মধ্যে থাকবে।
কার্ভ ডিসপ্লে দিয়ে।
One plus Nord CE2 only, CE2 এটা আপনি 13,000 টাকায় পেয়ে যাবেন মাত্র। এর ভেরিয়েন্ট হবে 8/128 জিবি ভেরিয়েন্ট হবে এটা। ভিভোর মধ্যে চলে এলাম, ভিভো T2 5G, এটা 6/128 জিবি ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
একদম। আচ্ছা, নেক্সটে চলে যায়।
ভিভো V6টা সবাই একটু পছন্দ করে, ভিভো V25, Vivo V25 এটা আপনি পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়, আন্ডার ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি থাকবে, সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে ফোনটা।
হ্যাঁ, একদম। হুম হুম
MI 11T Pro 5G, MI 11T Pro 5G, এটা আপনি মাত্র পেয়ে যাবেন 12,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। সুপার মিন্ট কন্ডিশন আছে, আন্ডার ওয়ারেন্টিতে প্রোডাক্ট আছে। আজকের জন্য এখানেই শেষ করছি।
হ্যাঁ,
আমাদের আরও স্টক আছে, ভাই চ্যানেলের নেক্সট আপডেটে পেয়ে যাবে।
একদম।
তো ভাইয়ের সঙ্গে আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।